নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ। আর দুদিন পরই শুরু হতে চলেছে কলকাতা ফুটবল লিগ আগামী পঁচিশ তারিখ থেকে, এবং তারপরই কিন্তু সাতাশ তারিখ কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন কলকাতা লিগের প্রথম ম্যাচ খেলবে পুলিশ এসির সঙ্গে। এবং তার আগে আজকে ক্যালকাটা কাস্টমসের সঙ্গে তারা একটা ফ্রেন্ডলি ম্যাচ খেললো নিজেদের মাঠে, এবং যে ম্যাচটা এক এক গোলে শেষ হলো। বিশ্বজিৎ ভট্টাচার্যের দল ক্যালকাটা কাস্টমস কিন্তু ভালো ফুটবল খেলেছে এবং তারা প্রথমার্ধে যতটা অবশ্য কালীঘাট স্পোর্টস লাভার্সকে বেটার মনে হচ্ছে, দ্বিতীয়ার্ধে কিন্তু অনেকটা কিন্তু ম্যাচের দেওয়াতে দ্বিতীয়ার্ধে অনেকটা কিন্তু বেটার লেগেছে কাস্টমসকে, এবং কাস্টমস কিন্তু দ্বিতীয়ার্ধের শুরুতেই একটা তাদের হয়ে গোল করে বিয়াতে বিপ্লব, এবং তারপরে ম্যাচের শেষের দিকে যে কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন হয়ে সাগর একটা গোল শোধ করে। সব মিলে এক এক গোলে কিন্তু আজকের ম্যাচ শেষ হলো। যে পুলিশ এসির বিরুদ্ধে যে প্রথম ম্যাচ, সেই ম্যাচের জন্য যে তারা যথেষ্ট ভালো প্রস্তুত, এমনটাই কিন্তু বলছেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের কোচ বিশ্বেশ্বর সিং থেকে শুরু করে দলের সহকারী কোচ মান্নাদা, এবং অন্যদিকে ক্যালকাটা কাস্টমসের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য, তিনিও কিন্তু যথেষ্ট আশাবাদী এবছর কলকাতা লিগে তারা ভালো ফল করবে। এবং প্রতিপক্ষ দল কালীঘাটের ভূয়সী প্রশংসা করলেন বিশ্বজিৎ ভট্টাচার্য, তিনি বলেন না প্রতিপক্ষ দল যথেষ্ট ভালো দল। সব মিলে আমরা দেখে নেবো আজকের ম্যাচের কিছু মুহূর্ত এবং শুনে নেবো সকলে কি বললেন। আমাদের সঙ্গে রয়েছেন ক্যালকাটা কাস্টমস ক্লাবের কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য, এবং কিছুক্ষণ আগে কিন্তু ম্যাচ শেষ হলো ক্যালকাটা কাস্টমস এবং কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের ফ্রেন্ডলি ম্যাচ, যে ম্যাচ কিন্তু এক এক গোলে শেষ হলো এবং কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন হয়ে গোল করেন সাগর এবং কাস্টমস হয়ে গোল করেন বিপ্লব। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশ্বজিৎ। বিশ্বজিৎ, আজকের ম্যাচ দেখলেন, যদিও এখন লিগ শুরু হতে আর মাত্র দু তিন দিন বাকি রয়েছে, তার আগে এই প্রস্তুতি ম্যাচ কেমন মনে হলো?
দেখুন, আমরা মিক্স করে খেলি, এখনো পর্যন্ত টিম সেট করতে পারিনি, আমরা একটু ডিলেড নেমেছি। তাও আমাদের ছেলেরা যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছে সেই ইউনিয়নের মধ্যে খেলার চেষ্টা করছে। আর আজকে ম্যাচটা ম্যাচটা যেখানে হয়েছে সেটা ভয়ঙ্কর মাঠ, একটা স্ল্যাশি গ্রাউন্ড, যে কোনো দুটো টিমের লেগে যেতে পারে। যে ম্যাচ খেলেছে ওরাও যেমনি খেলেছে আমরাও খেলেছি, ফিফটি ফিফটি ম্যাচ খেলেছি, কেউ বেশি রিস্ক নেয়নি। এই ম্যাচ দেখে খুব একটা বোঝা যাবে না, তবে একটা ব্যাপার বোঝা যাবে যে কি সিস্টেমে কে খেলছে সেই হিসেবে বোঝা যাবে। তাতে দেখা যায় দুটো টিমই ভালো খেলেছে। আর ওদের টিমে বীরেশ্বর আছে কোচ হিসেবে এসে, সাবির আলী ওদের টেকনিক্যাল ডাইরেক্টর আছে, ওদের টিম যথেষ্ট নলেজেবল টিম এবং আজ খুবই ভালো খেলেছে। আমার মনে হয় পরে ওরা আরও ভালো খেলবে।
আর একটা বিষয় যে একই গ্রুপে কিন্তু কালী কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশন আপনাদের সঙ্গে এই গ্রুপই রয়েছে, সুতরাং আজ আবার একটা লিগেও কিন্তু আবার সামনাসামনি হতে হবে। সুতরাং কেমন লাগলো প্রতিপক্ষ দলটাকে, কেমন মনে হলো?
আমরা কখনো প্রতিপক্ষকে ছোট হিসেবে দেখি না, আমরা সব সময় ভাবি যে ওরা আমাদের থেকে ভালো খেলে এবং বড় প্লেয়ার ওখানে আছে, আমরা সেই হিসেবে খেলি, সিরিয়াসলি নিই এবং প্রতিপক্ষ যথেষ্ট ভালো এবং স্ট্রং টিম।
খুব কম টাইমে আমরা প্র্যাকটিস শুরু করেছি, টাইমটা তো শর্ট, তো কম্বিনেশন দেখার জন্য একটা প্র্যাকটিস ম্যাচ দরকার ছিল, যেটা মনে হলো যে ভালো ম্যাচ খেলে একটা লাভ হলো। কম্বিনেশনগুলো দেখা, নতুন ছেলে, নতুন যারা অনেক প্রিমিয়ার ডিভিশনে নতুন খেলছে, অনেক সময় প্র্যাকটিসে মনে হয় ভালো কিন্তু ম্যাচে ডিফারেন্স হয়, তো একটা ম্যাচ খেললে বোঝা যায়। তাই আজকে ম্যাচ খেললে ঠিক আছে, ওকে।
সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের কোচ বিশ্বেশ্বর সিং। आज आपको welcome Maidan update. आपका पास मैं जानना चाहूंगा तो आज आज तीसरा match, friendly match, one one draw custom के साथ, आपका रिएक्शन क्या किया है?
Thank you. First of all जो हम लोग का टीम अभी फर्स्ट में फर्स्ट में कितना कितना चांस मिल रहा है। लास्ट टाइम भी मैं बोला था जो हम लोग का स्ट्राइकर के गोल मारने का थोड़ा प्रॉब्लम हो रहा है और फर्स्ट में ऑलमोस्ट हम लोग फाइव गोल फ्री मिल रहा था, वो गोल नहीं हो रहा है, तो इस उसका वजह से हम लोग का थोड़ा और इम्प्रूव करना पड़ेगा नेक्स्ट टाइम।
और आज तीन दिन के बाद आज कोलकाता लीग शुरू हो जाएगा, फर्स्ट मैच आज ट्वेंटी सेवन में, तो आज हाथ में तो आज थोड़ा आज time very much short time, तो प्रिपरेशन आज कैसा रेडी होगा?
हम अभी प्रिपरेशन का टाइम बहुत कम है। ओनली हम हम ट्वेंटी सेवन को मैच है, हम फर्स्ट मैच है कोलकाता लीग का, ओनली थ्री थ्री डेज मिल रहा है। तो हम थ्री डेज में हम जो आज पहले मैच हम जो वीक पॉइंट है उधर हम पकड़ के उसको प्रिपरेशन करके नेक्स्ट नेक्स्ट मैच हम जीतने के लिए कोशिश करेगा।
आज सागर का जो गोल है, गोल किया और उसका गोल क्या कैसा लगा?
बहुत अच्छा लग रहा है। आशा करके गोल पूरा वो मिडफील्ड से थ्रू बॉल दे रहा है, वो बहुत स्मार्ट रन है, बहुत अच्छा गोल मारा।
टीम का कौन कौन साइड में थोड़ा प्रॉब्लम है आज जो डेवलप करना होगा?
अभी develop only scoring, only scoring. Team अच्छा खेल रहा है, थोड़ा कम्युनिकेशन का थोड़ा गैप है और स्कोरिंग का थोड़ा प्रॉब्लम हो रहा है, तो हम स्कोरिंग का थोड़ा नेक्स्ट नेक्स्ट थ्री डेज में हम वर्क करके हम कोशिश करेगा।
Thank you. আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের অ্যাসিস্ট্যান্ট কোচ মান্নাদা রয়েছে। মান্নাদা, তো বেশ কিছুদিন কয়েকদিন হলো, প্রায় এক সপ্তাহের উপর হয়ে গেল তো অনুশীলন চলছে। আজকে ফ্রেন্ডলি ম্যাচ খেলে তিনটে দেখতে দেখতে ফ্রেন্ডলি ম্যাচও খেলা হয়ে গেল, তিন দিন পর লিগ শুরু হচ্ছে। দলের এই মুহূর্তে কন্ডিশন কেমন?
হ্যাঁ, দলের কন্ডিশন ভালো আছে, আমাদের অনুশীলন ভালো হচ্ছে, কোচের যে ফিটনেস ফিটনেস টোটাল টিম ভালো জায়গায় রয়েছে। আমাদের একটু প্রবলেম হচ্ছে গ্রাউন্ডটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, আর যেহেতু বৃষ্টি, বৃষ্টি তো কারোর হাতের মধ্যে লেখা নেই, মাঠে প্রচন্ড কাদা। আমাদের সব থেকে ভয় যে আমরা দেখছি যে টিমের মধ্যে কমিউনিকেশন কেমন আছে, তা সেদিক থেকে আমরা ভালো সাড়া পাচ্ছি। আজকে ম্যাচটা যদিও বা ড্র হয়েছে, এই ম্যাচটা আমরা অনেক সাত আটটা ওপেন করেছি, তা আনসার্টেনলি স্ট্রাইকাররা ফিনিশ করতে পারিনি। তা এই এই জন্য টিমের মুভমেন্ট অনেকটা ভালো আছে, ফিটনেস লেভেল তোমরাও দেখলে ফিটনেস লেভেলটা অনেকটা অনেকটা বেটার আছে। আর goalkeeper side, defender, midfield, striker প্রত্যেকটা বিভাগে আমার মনে হচ্ছে টিম এবছর যে কোনো টিমকে বেগ দেবে।
দলের কোন কোন জায়গাগুলো মনে হচ্ছে ইমপ্রুভ করতে হবে, যেগুলোতে এখনো অবধি সমস্যা রয়েছে?
আমাদের মোটামুটি টিম যে যেমন আজকে আমরা ফার্স্ট টাইমে দুটো স্টপারকে খেলাইনি, যেহেতু সামনে সামনে খেলা বলে আরো ওর একটু ইয়ে ছিল, তার জন্য কি করছে আমরা কিছুটা প্লেয়ার সেকেন্ড টিমের প্লেয়ারকে দিয়েই খেলিয়েছি, যে আমাদের মেনলি হচ্ছে রিজার্ভ বেঞ্চটাকে স্ট্রং করার জন্য আমরা আজকের ম্যাচটার উপর বেশি ফোকাস করেছিলাম, যে রিজার্ভ বেঞ্চটাকে বেশি স্ট্রং করার জন্য। তাই ওদিক থেকে আমরা, তোমরাও দেখলে যে কতগুলো ওপেন করেছে, তা সেদিক থেকে আমরা খুশি যে প্রথম ম্যাচ খুব ভালো উপহার দেবে কালিয়া স্পোর্টস লাভার্স।